এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, আমি যাচ্ছি একটু বাজারে, জ্যান্ত মাছ কিনবো। মুস্কানের পাপা যাচ্ছে, মুস্কানের পাপার সঙ্গে আমি যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব, আমি কি কি মাছ কিনি দেখাবো। আমরা ছোটো মানে মাছ যেটা জ্যান্ত হয় ওইটাই কিনবো। এলাম মাছের দোকানে। এটা রুই মাছ না? এটা রুই মাছ তো।
আর একটু বড় হয়েছে নাকি?
তো এই মাছটা নিলাম। কতটা ওয়েট হচ্ছে?
1 কেজি 300।
ও, 1 কেজি 380 গ্রাম। এটা এখনো জ্যান্ত আছে, তাই তো? মাছ তো আমার নেওয়া হয়ে গেছে। এবার নেবো একটু রাঙা আলু আর গাজর। রাঙা আলু কত করে?
লাল আলু দাও দুটো।
কত করে বললো? তো গাজর, রাঙা আলু এই নিলাম। আর কি নেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। জন্য নেবো চকস, দু পিস চকস না। এসছি মুদিখানার দোকানে, এখান থেকে নেবো। ঘরে। আর এখানে ওখান থেকে একটা স্পরল নিয়েছি, এই স্পরল দিয়ে চা খাবো। দু প্যাকেট দুধ। মৌ কখন থেকে চকস খাবো চকস খাবো চকস নিয়েছি। দুধ দুটো ফ্রিজে রাখবো। মুস্কানের বাবা গেছে আঁটি আনতে, আসলে একসাথে চা করবো।
আমি রেডি হয়ে গেছি পড়তে যাওয়ার জন্য। এরকম চকস খাচ্ছি, এবার চলে যাবো পড়তে। আমার সকাল সকাল পড়তে যেতে একদম ভালো লাগে না।
ও, তোর কিছুই ভালো লাগে না, সকালে উঠতেই ভালো লাগে না। তো মুস্কানের জন্য এই যে দুধ দিয়ে খাওয়ার জন্য মুস্কান শুধু খাচ্ছে।
তুমি খাবে? তুমি খাবে?
এখন চা খাওয়া হয়নি, কিন্তু মৌ এখন পড়তে বসেছে সকাল সকাল। আর এখানে দুধ চকস, পর্দাগুলো কেন টেনেছি মৌ? পর্দাগুলো টেনে একটা গর্তের মধ্যে ঢুকেছে কেন? চকস কই? বাইরে। তো মৌ এই চকসটা দিয়ে দুধটা খাবে। খাও, খেয়ে নিয়ে পড়তে বসো, বই এখানে রাখা আছে। ঘরটা পুরো অন্ধকার করে বসে আছে।
আরে বিশাল রোদ আসছে, বন্ধ হয়ে যাও, বন্ধ হয়ে যাও।
রোদ্দুর কোথায় আসছে? মাছগুলো আগে ভেজে নিই, তার জন্যে নুন, আর হলুদ আর নুন দিয়ে মাছটা ভাজবো আস্তে আস্তে। আমি তো মাছ সব ভেজে রাখি ফ্রিজে, হ্যাঁ, কাঁচা মাছ খুব কম রাখি। তো মুস্কানের পাপা আসলে চা বানাবো, তার জন্য বলি বসে থাকবো, একবার মাছটা ভেজে নিই। দেখো
হ্যাঁ,
আজকে দুধ হরলিক্স খাও আর বিস্কুট
তুমি আজকে আর কিছু করোনি?
না,
তোমরা খাবে কি?
আমি পটল দিয়ে চা খাবো।
কথা হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার তিনজনের করা হয়ে গেছে। মুস্কান তো পড়তে গেছে, আসলে ফের চা করতে হবে। আর মুস্কানের পাপা এনেছে মুড়ি, মুড়ি ছিল না, তেল, মৌর কেক, ঝুরি ভাজা, প্রজাপতি, হ্যাঁ এই ঝুরি ভাজা এনেছে। আর মৌর জন্য এনেছে ডিম। আজকে ডিম কীভাবে খাবে দেখি জিজ্ঞেস করে, ততক্ষণ চাটা খাই আমরা, চাটা খাই।
দরজা লাগে।
কোন দরজা? তো চা খাবো এখন এস পটল দিয়ে। দেখো তুমি এস পটল খাবে নাকি? খাবে না? আমরা খাই। চা খাচ্ছি পটল দিয়ে। তুই খাবে চা এস পটল দিয়ে? না, ও খেলা করবে। তো আমার এই চা বাড়ি চলে এসেছে। আর মুস্কানের জন্য করে রেখেছিলাম চা, মুস্কান সকালে চা করেছিলাম, সেই চা।
আমি এটা সকালে দেখে গেছিলাম, ভাবছিলাম একে এসেই খাবো।
কোনটা?
এইটা
এস পটল। দয়া করে আমাদের জন্য রেখে দেবে, তুই দুটো খাবে রোগা রোগা দেখে, দুটো খানা।
আমি চারটে খাবো।
এখানে রান্না বসিয়ে দিয়েছি, মশলা কষছি, মাছ তো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ঝিঙে আলু মাছ রান্না করব। এই হাফ আলুটা দেবো না, অল্প রান্না করব। আর এখানে করছি, এখানে লুচি বেলেছি, লুচি আর চা খাবো। এখন বাজে 12টা, 12টার সময় চা খাবো, লুচি খাবো, ইচ্ছা হলো এখন খাবো। মৌ, আমি, মুস্কান সবাই খাবো, আর চাটনিও। তো এই তেল আর এই লুচি। তেলটা মনে হয় গরম হয়নি মনে হয়। কারণ বাবা বাড়ি এসছে আর বাইরে প্রচণ্ড গরম, তার জন্য আমি একটু করবো স্যালাইন জল, দেবো একটু চিনি, একটু লবণ, আর দেবো একটু লেবু। এবার একটু ঘুরে দেবো। হয়ে গেছে আমার স্যালাইন জল। আর দুটো বরফ দেবো, দিয়ে এবার মুস্কানের পাপাকে দেবো। নাও,
আহ,
ঠান্ডা হয়ে গেছে সব?
গলাটা আছে,
মাথা ঠান্ডা হয়নি?
হবে ওটা খাই।
মৌর জন্য একটু নিয়ে যাচ্ছি স্যালাইন জল। মৌ নাও, খাও, বরফ দিয়েছি কিন্তু। মুস্কানের জন্য নিয়ে এলাম একটু cold drinks. Muskan cold drink খাবি? স্প্রাইট খেয়ে দেখ না, লিমকা লিমকা খেয়ে খা না রে বাবা তুই না। কি বল বল।
লেবু জল, লেবু জল,
হ্যাঁ তুই কি ভেবেছিস?
স্প্রাইট।
ওদের মাথা আমি চা করেছি আর এই লুচি দিয়ে চাটা খাবো। এই চাটনি আর চা খেয়ে নে, চাটনির চা একটু কম হয়ে গেছে, চাটনি খাবে ঘুগনি দিয়ে। এখন বাজে 2:30। আর মুস্কানের বাবা আজকে মসজিদে নামাজ পড়িনি, আজ বাড়ি নামাজ পড়ছে। এখন ভাতটা বেড়ে রেডি করব। মৌ ওখানে বসে আছে ভাত খাবে বলে, আর আমি রান্না করেছি গরম গরম ভাত। এখানে ঝিঙে দিয়ে ওই যে মাছটা কিনলাম, রুই মাছ, ঝিঙে দিয়ে মাছ আলুর ঝোল। আর এখানে লাউ শাক মুসুর ডাল দিয়ে টমেটো দিয়ে। আর এটা হচ্ছে মৌর জন্যে ডিম আলুর ঝোল। মৌ দুপুরবেলা খাবে, আর রাত্রিরে আমরা সবাই রুটি দিয়ে খাবো। আর মৌ কী দিয়ে খাবে? আর আমের চাটনি না, আমের আচার দিয়ে খাবে। আমের আচার রোদে দিলে একটু মজবে, তার আগে ও একটু খাবে।
তো এই ছোট্ট জারটার আচারটা হলো আমার জন্যে। তো এটা আমি এখন খেয়ে দেখি।
খেয়ে দেবো না, ভাত দিয়ে মিশিয়ে খেতে হবে মা। খাইটা নাও, ভাতের সাইডে রাখো। আর বেশি কর না, বেশি কর নাও। হ্যাঁ আচ্ছা, এবার তরকারি দিই। মৌ দেবো ডিমের ঝোল। আর একটু দিই, শাক দেবো, মাছ কিছু খাবে না তো? এটা দিয়ে মাখে।
তো আমি এখন আচারটা খেয়ে বলি আপনাদেরকে।
আচ্ছা রোদে দিয়ে তারপর মাছটা ভালো মজবে, তারপর ভালো হবে। কেমন?
দারুণ, অনেকদিন পর খাচ্ছি।
আচ্ছা, ঝিঙের ঝোল কেমন হয়েছে?
অসাধারণ,
লাউ শাকটা?
আরো ভালো, দারুণ হয়েছে লাউটা।
হ্যাঁ, এখানে তুলো। গরমের সময় পাতলা ঝোল করে ভালো লাগে, তাই না? মুস্কান নিয়েছে একটু লাউ শাক ডাল, মৌ কিছু নেয়নি, মৌ শুধু ডিম নিয়েছে। আমাদের তুবার মাথায় কটা ঝুঁটি জাননি? ও 4টে ঝুঁটি। তুবা কই দেখি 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 কই দেখি। তুবার মা যে কটা চুল ছিল সব কটার সামনে একটা হতো রে জাননি।
পিছনে একটা আছে, দেখি দেখি দেখি, এই যে।
বাবারে বাবা, ওই যে সমস্যা, হ্যাঁ না?
এখন লক হচ্ছে না, দেখি তো দিচ্ছি।
যাচ্ছিল, চাবিটা ওখানে রয়েছে দেখ।
এখানে করছি চা, নিকার চা খেয়েও বাবা চলে গেছে। এবার দুধ চা।
আমি এখন রুটি বেলতে পারছি কিনা শিখছি মার কাছে।
উল্টে দে, উল্টে দে, উল্টে, হ্যাঁ উল্টে নিয়ে। বাবা আটা তো মেখেছিস তুই হাতে।
ও ঝেড়ে নেবো।
হ্যাঁ ঢিলা করে বেলুনটাকে ঘোরাতে হবে। মুস্কান এখন রুটি বেলানো শেখাচ্ছি আর কি, কোনোদিন ও বেলেনি। এই তো অনেকটা বড় করেছে রুটি মুস্কান, মানে পারছিস তো?
দেখি পারি কিনা, দেখি হয় কিনা।
হ্যাঁ আরে কেন হবে না, শিখলে সব কিছু হবে। হ্যাঁ বেলুনটাকে ঢিলা করে তোর ঘোরাতে হবে, তুই যেন আগে পুরো শক্ত করে ধরে তক্তাটাকে ঘুরিয়ে দিস তাহলে রুটি হবে না। ওইটা আটা দিয়ে ফেলেছিস, যখন রুটিটা তাওয়ায় দিবি তার আগে একটু ঝেড়ে ফেলবি, ঠিক আছে? মুস্কানকে আস্তে আস্তে পড়াশোনার মাঝে সব কিছু শেখাবার চেষ্টা করছি আমি। তো রুটিগুলো অনেকটাই সুন্দর গোল গোল হচ্ছে, ঠিক আছে? প্রথম প্রথম এরকম হয়।
এই
তো মুস্কান রুটি করেছে, তাও তাওয়ায় ফেলতে পারলো না ভালো করে। যাও, হ্যাঁ এইভাবে নেবে। তো প্রথমবার রুটি বেলেছে, অনেকটাই গোল হয়েছে। প্রথমবার মানুষের কি আর এক চান্সে গোল হয়, আস্তে আস্তে হবে। এখন কতটা ফোলে সেটাই হচ্ছে কথা। দেখা যাক মুস্কান তো রুটি কত ফোলে।
তো দিদি বানিয়েছে রুটি, তো এটা গোল লাগছে না, এটা অন্য কিছু লাগছে। এটা আমি রুটি আমি হিস্ট্রিতে দেখিনি।
দেখি নি, খেয়ে নে, দেখেও নে, খেয়ে নে।
টেস্টি কেমন হবে?
কত সুন্দর, খুব টেস্ট, নি খা।
পাতলা পাতলা রুটি করেছে আজকে,
নে, ভালো দেখেছিস কত সুন্দর রুটি হয়েছে।
হালকা শক্ত।
শিখে নে দিদির কাছ থেকে, সামনের দিন তুই করবি।
আমার মার এরম রুটি করতে, আটা মাখতে কত কষ্ট, রান্না করতে কত কষ্ট আমি আজকে বুঝেছি। তাও এমনি আস্তে আস্তে সব শিখবো। পড়াশোনার মাঝখান দিয়ে আমার খুব এমনি রান্না করাটা খুব ইচ্ছা ছিল আগাগোড়া, কিন্তু আটা মাখতে গিয়ে আমার হয়ে গেছে। পরে কি করে কি করবো জানি না। যাই হোক, কিছু তো করলাম, that counts. তো আজকের ভিডিওটা এত অবধিই থাকলো, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার পরের দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা।